আচ্ছা, ইতা অত শুদ্ধ করি বাংলা মাতবার কাম নাই, কিছু কাঁচা বাংলায় কই আর কিছু পাকনা বাংলাও হামাইব লগে। তে অডিয়েন্স যারা আছইন, আমরার ভোটার যারা আছইন, যেবায় যাইয়ার অবায় হুনিয়ার খালি বদরুল ভাইরে খালি ভোট দিতা করি সব পাগল জন্মুন। মানে এর মতলব অইলো গিয়া বদরুল ভাইয়ে টিকিটটা পাইলে আমরার সুবিধা অইব, সারার ভালো অইব। এখন আইজ দিন পর্যন্ত দেখছি না, আমার ফুস অইছে মান থাকি প্রায় 18 থাকি 19, প্রায় আমার 18 থাকি 19 বছর অইব। বালা একজন যে বালা একটা কাজ করছইন, ইলা জিও করছইন, মানে অউ পানিঘাটর মাঝে কুনু একটা কাম অইছে বা অন্যান্য গ্রামর মাঝে ইলা আমি দেখছি না। আচ্ছা, দেখছি অইলে অইতো পারে, আমি কইতে পারিয়ার না। প্রায় আইজ যে বদরুল ভাই আমরার খেলাইতে যোগ্যতা তানর আছে, আমরা দেখছি। কেনে আমরা যেবায় যাইয়ার অবায়দি পাইয়ার মানষে তানরে সাপোর্ট করের। আমরা সবর গেছে হুনিয়ার যে খালি বদরুল ভাই যদি খেলাইতার খুব আমরা ভোট দিমু, সারায় অখান কয়। এখন আমরা যদি কংগ্রেস, মানে কংগ্রেস আর ইউডিএফ এ জোট অই যায়, এর মাঝেও চাইয়ার যে আমরার বদরুল ভাইয়ে টিকিট পাইতা। যার কারণে যারা ভিউয়ার্স ভাইয়াইন অকল আছো, যারা লোকাল সিলেটি ভাইয়াইন্তে পাইবায়, যে ভিডিওটা শেয়ার অইতো, এবার কমেন্ট অইতো, সব কিছু আমরা পাইতাম। আর বদরুল ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বদরুল ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বদরুল ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বদরুল ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। পাথারকান্দি বিধানসভা থেকে বদরুল ভাইকে MLA হিসেবে দেখতে চাই। দেখতে চাই, দেখতে চাই। 2021-এ পাথারকান্দি বিধানসভা থেকে বদরুল ভাইকে MLA হিসেবে দেখতে চাই।
দেখতে চাই, দেখতে চাই।
এবার MLA হবে কে?
বদরুল ভাই ছাড়া আর কে?
এবার পাথারকান্দি সমষ্টি থেকে MLA হবে কে?
বদরুল ভাই ছাড়া আর কে?
বদরুল ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
बदरुल भाई आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
बदरुल भाई आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है। 2021 সালে পাথারকান্দি বিধানসভাতে টিকিটের দাবিদার প্রচুর, কিন্তু আমরা দেখতে পাইলাম যে বদরুলের মতো যোগ্য নেতা আমাদের মাঝে নেই, আমাদের মাঝে নেই। কিন্তু টিকিটটা বদরুল ভাইরে দেওয়া হোক, বদরুল ভাইরে দেওয়া হোক, যাতে আজকে যে কোনো মানুষ বিপদে পড়ার সময় ডাক দিলেও বদরুল ভাইরে পাওয়া যায়, ডাক দিলেও পাওয়া যায়। যে কোনো ফোন না করার আগে ফোন করতে না করতে যাইন গিয়া জাগাত। আর আমরা এখন বর্তমানে দেখিয়ার যে পাথারকান্দিতে প্রচুর টিকিটের দাবিদার, কিন্তু যতজন দাবিদার আছইন, তাইন কে কিতা করছইন, আইজ প্রায় 10-11 বছর থাকিয়া, এখন ইলেকশনের সময় আইছে, এখন প্রচুর দাবিদার। আইজ দেখা যার যে তাইন আজকে 10-11 বছর আগে থেকে কে কিতা করছইন, বদরুল ভাইরে প্রায় 10-11 বছর থাকিয়া তানরে যে কোনো সময় যে কোনো বিপদ আপদও তানরে মিলে। তাই আমরা সবাই এক হইয়া চাইয়ার বদরুল ভাইর লগে, বদরুল ভাইরে সহযোগিতা করতাম, তানরে আগ বাড়াইয়া দিতাম, তানরে আগ বাড়াইয়া দিতাম। ওটা হইল গিয়া, এটা হইল গিয়া আমরার দাবি।
আসলে আমরা পাথারকান্দি MLA হিসেবে দেখতে চাই। আমাদের পাথারকান্দি সমষ্টিতে আমাদের এলাকায় কোনো নেতা নাই, একমাত্র আমাদের ছাত্র নেতা বদরুল ভাই। যে কোনো বিপদ আপদে, যে কোনো ডাক দিলে, রাত 12টা 1টা 2টার সময় ডাক দিলে আমাদের বদরুল ভাই বিপদে সামনে মোকাবিলা হন। গরিব দুঃখীর পাশে সবসময় থাকেন আমাদের বদরুল ভাই। বদরুল ভাইয়ের মতন এই পাথারকান্দি সমষ্টিতে এলা কোনো নেতা। বদরুল ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ। পাথারকান্দিতে সংগ্রামী নেতা বদরুল ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বদরুল ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হটাও। কৃষ্ণেন্দু পাল হটাও। আমরা পাথারকান্দি সমষ্টি দেখছি টিকিটের দাবিদার প্রচুর। আমাদের সমাজের লাগি কে কিতা কাজ করছইন। 10-11 বছর থাকি আমরা দেখতে পারছি বদরুল ভাই, ছাত্রনেতা বদরুল ভাইয়ে কাম করি আইতা, কারণ অন্যায়ের প্রতিবাদ করিতা। কয়দিন আগে আমাদের রাস্তা আশুগঞ্জ নিয়ে অনশন বন আসলা, আমাদের মিজোরাম জায়গা নিয়ে গিয়া কৃষক মুক্তির আন্দোলন, আমাদের মাদ্রাসাগুলা বাঁচাইতে গিয়ে দিল্লিতে রওনা। বিধানসভা চাই, কারণ সব সময় সঙ্গে আন্দোলন করে যাচ্ছে বদরুল ভাই। বদরুল ভাই মতন পাথারকান্দি সমষ্টি জিলা কেউ আন্দোলন করছে না। ওই ধরনের নেতা আমরা চাই পাথারকান্দিত। আপনারা আমরা সবে আমরার লগে সহযোগিতা করইন, বদরুল ভাইরে উবা করাই, বদরুল ভাই যদি MLA অই যাইন, তো আমরা সবাই সহযোগিতা অইব। সবার লাগি আমরা তানর লগে যোগাযোগ করা অইব। আইজ দেখইন বদরুল ভাই যে কোনো একটা সমস্যা অইলে বদরুল ভাই আন্দোলন আগে, যে কোনো বিপদ আপদে ডাক দিলে বদরুল ভাই, রাইত 12টা 1টা 2টার সময় ডাক দিলে বদরুল ভাই। বর্তমানকার বিধায়ক কৃষ্ণেন্দু পাল, তানরে আমরা হুঁশিয়ারি করতে কইতে চাই, তানরে একটা কথা, 2021 সামনে নির্বাচন এসে গেছে, তানরে অখান কইতে চাইরাম, 2-3 মাস আছে সময়, তুমি বস্তনি কাঁথা বালিশ আটাই দেও, আর তুমারে আমরা পাথারকান্দি বিধানসভা চাই না। তুমি পাথারকান্দি বিধানসভাতে তুমি কিতা কাজ করছো? তুমি এই পাথারকান্দি যদি ছেলে হয়ে থাকতায়, মিজোরাম জায়গা নিয়ে গিয়া আন্দোলন করলায় নে, CAA বিরোধী আন্দোলন করলায় নে, আমাদের মাদ্রাসা নিয়ে গিয়া মাদ্রাসা নিয়ে আন্দোলন করলায় নে। ভাষায় আমরা জানিয়ে দিতে চাই, তুমি 2021 সামনে নির্বাচন এসে গেছে, তোমার কাছে আমরা ও কথা দাবি রইল, তুমি কাঁথা বালিশ আটাই দাও। ছাত্রনেতা বদরুল ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্রনেতা বদরুল ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পাথারকান্দি সংগ্রামী নেতা বদরুল ভাই।